সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমার অনেক ছোটবেলার একটা ঘটনা মনে পড়ে। আমি তখন বোধহয় 11-12 বছরের বয়স, কুইন এলিজাবেথ এসেছিলেন আমাদের এই দেশে। সেই সময় এই আমাদের রমনা পার্কে একটা স্টেজ আছে, দেখবেন পাকা করা, খেয়াল আছে কিনা, খেয়াল করেছেন কিনা কেউ, একটা স্টেজ আছে, ওইখানে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল। সেই নাগরিক সম্বর্ধনায় আমি খুব কাছের থেকে শেরে বাংলাকে দেখেছিলাম। এইরকম সুপুরুষ, এইরকম লাল পাগড়ি, লাল টুপি আমাদের দেশে এখনো দেখা যায় না। আমি অসুস্থ থাকা অবস্থায় অনেক কথা বলার ছিল, কিন্তু বলতে পারতেছি না। আমি শুধু সরকারের কাছে অনুরোধ করব, এই সমস্ত নাগরিকদের, আমাদের দেশের নাগরিকদের শেরে বাংলা সম্বন্ধে জানানোর জন্য আপনারা স্কুল, বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জায়গায় শিক্ষাক্ষেত্রে এদের জীবনই আপনারা সন্নিবেশিত করেন। আমাদের দেশে বহু মনীষী আছে, আমরা বহু মনীষীর কথা, বিদেশিদের কথা বলি, কিন্তু আমাদের দেশে যারা মনীষী আছেন তাদের কথা আমরা বলি না। ম্যান্ডেলা সম্বন্ধে আমরা এত আলোচনা করি, এত প্রপাগান্ডা করি, কিন্তু আমাদের শেরে বাংলা যে তারও উপরে উপরে উপরে, সে কথা আমরা ভুলে যাই, আমরা বলতে পারি না। আজকে আমি বেশি কিছু বলবো না। আমাদের কাছে অনেক আমার পাশে বসে আছেন ওনার দৌহিত্র, ওনার বাবা ছিলেন হাইকোর্টের জজ। উনি, আপনারা শুধু বলেন যে টিএনটির ছিলেন, আসলে তা না, উনি সচিব ছিলেন এবং অনেক মন্ত্রণালয়ে উনি কাজ করেছেন। আজকে যারা আমরা মোবাইল নিয়ে নাড়াচাড়া করি, তার পুরোধা উনি।
কাজে আমরা যদি শুধু আমাদের জাতির যে সমস্ত গুণীজন আছেন তাদের সঙ্গে সম্বন্ধে যদি আমরা আলোচনা করি তাহলে বহুদিন লাগবে। যেমন সোহরাওয়ার্দী সাহেব, ভাসানী সাহেব, জিয়াউর রহমান, এদের কথা আমরা বলি না, আমরা বলি পলাতকদের কথা। আমাদের এই জাতিকে পলাতক জাতি হিসাবে চিহ্নিত করে গেছে। এই পলাতক জাতিকে আমরা পলাতকা থেকে বাঁচাতে চাই। আমরা আমাদের ঐতিহ্যকে গড়ে তুলতে চাই। আমরা পলাতক নাই, আমরা পলাতক নই, আমরা আমাদের জাতির ক্রান্তিলগ্নে আমরা সবাই যুদ্ধ করি। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং আজকে যারা এই অনুষ্ঠান করতেছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু দয়া করে আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হকের রুহের মাগফিরাত কামনা করে একটু দোয়া করবেন। আমি ঈসা ভাইকে বলবো আপনি দোয়া পরিচালনা করেন। আসসালামু আলাইকুম।